রবের কিংডমে যত দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, আর যত উলামায়ে সু রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। ভারত উপমহাদেশের মৌলভীদের লেখা গ্রন্থগুলিতে আমাদের জন্য কি উপদেশ রয়েছে? এই ব্যাপারটি নিয়ে আমরা ২১ নম্বর সূরা আল আম্বিয়া এর ১০ থেকে ১৪ আয়াতগুলি দেখে নেব। এখানে আল্লাহ কি বলছেন? লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তো তোমাদের কাছে একটি লিখিত কিতাব নাজিল করেছি, যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ করা হয়েছে, তোমরা কি মোটেই বুঝবে না? ওয়াকাম কাসামনা মিন ক্বরিয়াতিন কানাত যালিমাতান ওয়া আনশানা বা'দাহা কওমান আখারিন। কত বেশুমার জনপদ আমি পিষে ফেলেছি যারা অত্যাচারী জালিম ছিল, আর তাদের পরে আবার অন্য সম্প্রদায়কে দাঁড় করিয়ে দিয়েছি। ফালাম্মা আহাসু বাসানা ইযা হুম মিনহা ইয়ারকুদুন। তারপরে যখন তারা টের পায় আমার আযাব এই এসেই পড়েছে, তখন তারা সেখান থেকে পালাতে শুরু করে। লা তারকুদু ওয়ারজিউ ইলা মা উতিরফতুম ফিহি ওয়া মাসাকিনুকুম লাআল্লাকুম তুসআলুন। না, তোমরা মোটেই পালাবে না, বরং সেখানেই ফিরে যাও যেখানে বসে তোমরা আমোদ ফুর্তি করছিলে, আর তোমাদের বাড়ি ঘরে হয়তো কেউ তোমাদের খোঁজ খবর নিবে। ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন। তারা বলতে লাগে, হায় দুর্ভোগ আমাদের, আমরাই তো জুলুম নির্যাতন করেছি। এই একটি গ্রন্থ, লিখিত গ্রন্থ আল্লাহ তাআলা নাজিল করেছেন, যার মধ্যে আমাদেরই উপদেশের কথা রয়েছে। যারা মানুষের লেখা গ্রন্থের মধ্যে উপদেশ তালাশ করছে তারা সবাই জালিম। তাই একটি সময় তারা কি বলে? হায় দুর্ভোগ আমাদের, আমরাই তো জুলুম নির্যাতন করেছি। এই জুলুম নির্যাতনটা কি? কারণ তারা তাদের ধর্মের ইমাম, শায়েখ, হুজুর, বক্তা ওদের পিছনে চলে এই কোরআন চ্যুত হয়েছে। তাই আসুন আমরা কোরআনের দিকে ফেরত আসি, এর ভিতরেই আমাদের কথা, আমাদের উপদেশ সবকিছু রয়েছে। অন্য কোনো গ্রন্থতে নেই যেগুলি মানুষে লিখেছে।